আচ্ছা, এখন আগুনের কিন্তু লেলিহান শিখা পর্যায়ক্রমে আপনারা জানেন কিন্তু ঘন্টাখানেক থেকে আগুনের সূত্রপাত হয়েছে। দেখছেন আমরা, আপনারা দেখছেন যে আগুন হওয়ার পরে কিন্তু পুরো ফ্লোর জুড়ে কিন্তু আগুন কিন্তু একেবারে চলে গেছে। এখন ফায়ার সার্ভিসের বেশ কয়েকটা ইউনিট কিন্তু কাজ করছে, আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, কোনোভাবে কিন্তু আগুন নিয়ন্ত্রণ আনার সুযোগ হচ্ছে না। আপনারা দেখছেন আসলে এটা এবারে তাদের যে চেষ্টা, চেষ্টার কোনো আসলে ত্রুটি নেই। এটা 1 ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত কিন্তু আগুন, এটা আগুনের লেলিহান শিখা কিন্তু পুরো ফ্লোর জুড়ে হয়ে গেছে। আমরা যতটুকু নিশ্চিত হচ্ছি এখানে কোনো পোশাক কর্মী ছিলেন না এবং এখানে আজকে যদিও বা ফ্যাক্টরি খোলা ছিল, সেটা আমরা নিশ্চিত হতে পেরেছি। আপনাদেরকে দেখাতে চাই যে আগুনের যে লেলিহান শিখা তীব্রতা থেকে কিন্তু তীব্রতর হচ্ছে। কিন্তু উপরের যে ফ্লোরে এখানে কিন্তু গোডাউন ছিল, সেই গোডাউন কিন্তু এখানে যে ফ্যাক্টরির যে গোডাউন ছিল, সে আগুনের তীব্রতা কিন্তু লেলিহান শিখা ক্রমান্বয়ে কিন্তু বৃদ্ধি পেয়েছে। আমরা নির্ভরযোগ্য সূত্রে জানতে পেরেছি নিচে কিন্তু কেমিক্যালের, তাদের কেমিক্যাল রয়েছে এবং কেমিক্যালের জায়গায় যদি আগুনের যদি লেলিহান শিখাটা যদি চলে আসে, তাহলে এখানে আসলে আগুন নিভানো বেশ কঠিন হয়ে যাবে। আপনারা জানেন কি, ঘন্টা দেড়েক 2 ঘন্টা পর্যন্ত ফায়ার সার্ভিস থেকে শুরু করে নৌবাহিনী, সেনাবাহিনী এবং এখানকার যে আনসার, পুলিশ থেকে শুরু করে সরকারের বিভিন্ন সংস্থা কিন্তু কাজ চালিয়ে যাচ্ছেন আগুন নিভানোর জন্য।
আচ্ছা মহিউদ্দিন ভাই, যদি আপনি কি আসলে কি জানতে পেরেছেন কারোর সাথে আগুনটার সূত্রপাত কিভাবে, ঠিক কী কারণে আগুনটা লাগছে, এই ব্যাপারে কোনো কিছু জানা গেছে?
আর রাশিদ ভাই, আপনি ঠিকই বলছেন, আমরা অনেকের সাথে কথা বলার জন্য চেষ্টা করছি, তারা কেউ কিন্তু আগুনের ঠিক কোন জায়গা থেকে আগুনের সূত্রপাত হয়েছে তারা সেটা সুনির্দিষ্ট কারণ আমাদেরকে বলতে পারেন নাই। কারণ এখানে একটা বিষয় আমরা জেনেছি, এখানে কোনো ওয়ার্কার ছিল না, সবাই বেরিয়ে গেছে। যখনই আগুন কিন্তু উপরে লেগে যায়, এরপরে ক্রমান্বয়ে কিন্তু 5, 6 এবং 7, সাততলা ভবন এটা ক্রমান্বয়ে কিন্তু উপরে চলে যায়। যেহেতু উপরে গোডাউন এবং সেখানে যেহেতু বেশ কিছু তাদের পণ্য রয়েছে, যেহেতু এটা একটা ওরা তৈলা জাতীয় ওরা এই ফেব্রিক্সগুলো ওখানে ছিল, এমনটা আমরা
কাপড়। আচ্ছা, আমি যদি একটু কথা বলতে চাই, এখানে এই যে এখানে একজন সংবাদকর্মী আছে আমাদের, নুরুল ইসলাম ভাই, আসলে এটা কখন আগুনটা লাগে, কিভাবে লাগছে একটু যদি জানাতেন।
আসলে আমরা যখন জানতে পারি যে এই ভিতরে একটা আগুনের সংঘটিত ঘটনা ঘটেছে, আমরা একজন গোয়েন্দা সংস্থার মাধ্যমে আমরা খবরটা আমরা নিয়েছি। কিন্তু অ্যাডামস ফ্যাক্টরিতে যে আগুনটা কখন লাগছে স্পেসিফিক্যালি এটা কোত্থেকে সৃষ্টি হয়েছে, আগুনের সূত্রপাত হয়েছে, কিন্তু আমরা এখনো সুনির্দিষ্টভাবে এটা বলা যাচ্ছে না। এবং সার্ভিস এবং সেনাবাহিনী, বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন যেন এই আগুন কীভাবে নিয়ন্ত্রণ আনা যায়। যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একজন মুমূর্ষু রোগী, একজন ফায়ার সার্ভিসের একজন লোক এখন আহত হয়েছেন। এই আগুন নিভানোর চেষ্টায় উনি ছিলেন।
জি, জি, জি।
যে আমরা মহিউদ্দিন আছে আমাদের এই সিটিনিউজের কর্ণধার।
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন। আসলে নজরুল ইসলাম ভাই, এই আপনারা দেখছেন, কিছুক্ষণ আগে ফায়ার সার্ভিসের এক কর্মী কিন্তু আহত হয়েছেন, তাকে কিন্তু তাদের ফায়ার সার্ভিসের যে ইউনিটের লোকরা তাকে নিয়ে গেছে। অর্থাৎ আগুনটা নেভানোর জন্য।
আচ্ছা, আপনারা কি 1 ঘন্টা ধরে সবাই চেষ্টা করতেছে, আগুন কি নিয়ন্ত্রণে আসছে বলে মনে হচ্ছে?
না, এখনো কোনো নিয়ন্ত্রণে আসে নাই। আগুনের লেলিহান শিখাগুলো তীব্রতর থেকে তীব্রতর বাড়ছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু আগুনের লেলিহান শিখাকে কোনোভাবে তারা থামাতে পারছেন না।